শীত পড়তে না পড়তেই নানা উৎসব ও মেলায় সেজে ওঠে গোটা রাজ্য। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জেলায় জেলায় শুরু হয়েছে নাট্যমেলা দু হাজার চব্বিশ। বুধবার নৈহাটির ঐক্যদান মঞ্চে উত্তর চব্বিশ পরগনার জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির আয়োজনে ও নৈহাটি পৌরসভার সহযোগিতায় চতুর্বিংশ নাট্যমেলা দু হাজার চব্বিশ প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুভ উদ্বোধন হয়ে গেল। এগারোই ডিসেম্বর থেকে রাজ্য স্তরের নাট্যমেলা দু হাজার চব্বিশ শুরু হয়ে চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির আয়োজিত এই নাট্যমেলায় রাজ্যের বিভিন্ন জেলা থেকে আটটি নাট্যদল অংশ নেবে। এগারোই ডিসেম্বর বিকেল সাড়ে ছটায় নাট্য উৎসব শুরু হয়। এই রাজ্য স্তরের নাট্যমেলা রাজ্যে নাট্যশিল্পের প্রচারের জন্য রাজ্য সরকারের উদ্যোগের একটি সিরিজ। এই দিন উপস্থিত ছিলেন মাননীয় সচিব পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির শ্রী দেবকুমার হাজরা, বঙ্কিম গবেষণা কেন্দ্রের ডিরেক্টর ডক্টর রতন কুমার নন্দী, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, নৈহাটি পৌরসভার একাধিক পৌর প্রতিনিধিগণ ও নাট্য একাডেমির সকল সদস্যবৃন্দ সহ অন্যান্যরা।
শুভ সন্ধ্যা। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি সারা বছর নাটকের জন্য এই রাজ্যে বিবিধ কর্মসূচি গ্রহণ করে থাকে।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই যে এই উত্তর চব্বিশ পরগনা জেলার নাট্যোৎসব আমার এই নৈহাটি শহরকে বেছে নিয়েছে। এর জন্য আমি যারা কর্মকর্তা আছেন, জেলা নাট্য একাডেমি যারা আছেন, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই যে আমার নৈহাটি শহরকে তারা বেছে নিয়েছে।